চুপ। আচ্ছা কথা বৌমার পোঁতে ফোড়া ছিল, তুই সব দাদার কাছে বলতেছিস? মান সম্মান আমার আছে।
এ খুড়ো হেভি টেস্টি, হেভি টেস্টি।
হ্যাঁ
এ খুড়ো, এ খুড়ো, তুই কোনোদিন শুকো মাছ খেয়েছিস?
হ্যাঁ
শুটকি মাছ, শুটকি মাছ?
হ্যাঁ, শুটকি মাছ এই ক্যানিং এ নদী থেকে তো নিয়ে তো খেয়েছি ওই।
এই দেখ এ খুড়ো, এই এখানকার হিমচাখালির বড় বড় লম্বা লম্বা বেগুন আছে বুঝলি, ওই বেগুন আর আলু কুচে আর ওই পোদের মড়া দিয়ে চচ্চড়ি করলে খুড়ো রে, ও খুড়ো কি টেস্ট, কি টেস্টি রে খুড়ো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আর কি বেগুন খাবে?
খুড়ো আঙুল চাটতে হবে।
তুই যা করেছিস। ইস, এ বা কি বলিস শোন, তোর বাপের ভাই খুঁড়ে আমি বেঁচে আছি, বৌমা যখন মারা গেছে বিয়ের কথা বলেনি, তা আমি তোর বউ একটা কথা বলি শোন, তোর ফের আবার বিয়ে দেবো।
বল।
বিয়ে করার নাম জানি
হারামির বাচ্চার মাথা খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? আমি তো তোর বললুম,
আমার জুড়ির মাল আর আছে?
কে বলেছে নি? তোর এই খুঁড়ো যখন অত বেঁচে আছে অবশ্য তোর বিয়ে দেবে।
বিয়ে দিবি?
হ্যাঁ বিয়ে দেবে।
আমার বিয়ে দিবি?
হ্যাঁ তোর বিয়ে দেবো।
আচ্ছা খুড়ো, আমি আর বিয়ে হব?
হ্যাঁ বললাম তো তোর বিয়ে হবে।
হ্যাঁ তুই আর কি করছিস? যা।
তুই বিয়ে করবি নি?
এ খুড়ো তুই আমার বিয়ে দিবি?
তুই বিয়ে করবি নি কি সেটা বল।
কিন্তু আমার শর্ত আছে।
শর্ত আছে আবার?
হ্যাঁ, আমার হাতের এই দেবে, এই এই এই
কি শর্ত আছে বল দেখি। এই আবার কি, এই আবার কি?
এ হারামির বাচ্চা চিনি চিনি চকচক করে।
ও ওই আংটি, তাই?
হ্যাঁ হ্যাঁ, হাতের এই দেবে তো এই।
আচ্ছা দেবো। এই এই সেটা আবার কি?
আরে হারাম বাচ্চা টেইম দেখে, টেইম দেখে, টেইম।
ও ট্রেন দেখা ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওটা নাই দেবো, ওটা দেবো।
আর একটা দেবে জিনিস, আর একটা জিনিস দেবে।
আর কি দিতে হবে?
মেয়েরা কলেজে যায় দেখিনি, এইরকম কাকে তুলে নিয়ে এরকম করে করে যায়, এরকম করে করে এই মাল দেবে।
হ্যাঁ ডাবর।
হ্যাঁ
আচ্ছা দেবো।
পুরো আমার বহুদিনের শখ।
আচ্ছা আবার
আটটা জিনিস দিবি খুড়ো।
সব তো চাইতেছি, দেখি আরটা কি বল দেখি।
আমার একটা ধর, এই উঠলাম, উঠলাম তো, এই মারলাম, এই কান ধরে পাক দিলাম, দিয়ে এই যাচ্ছে।
হ্যাঁ মারলি দিলি আছে বলতে তো দেবো। বাইক তো, বাইক তো ঠিক আছে হবে।
তাহলে আমি বিয়ে হব।
তুই বিয়ে হবি, ঠিক আছে, তুই তো বিয়ে হবি।
হারামির বাচ্চা বিয়ে করবি, এসব পরে কি করতেছিস তুই?
এ খুড়ো, এইটা তোর বৌমা শাড়ি রে,
আমি আর মানুষ আছি,
এবছর দুর্গা পুজো কিনে দিয়েছিল, মায়া ছাড়তে পারিনি।
ওই জন্য তুই ছাড়তে পারিনি। খোল ওটা খোল।
তোর বৌমা জিনিস তুই খোল,
আমি নাকি বৌমা জিনিসে হাত দেবো, যা হয় দিয়ে দেখি।
খোল খুড়ো খোল। এই হারামির বাচ্চা, তোর কি হয়েছে?
আমি আর মানুষ আছি। ও দা, দু চার দিন এসে আমার ঘাড়ের ছাতা লাথি মেরে যাবে।
কেন কি হয়েছে? কি
এদিকে রাখ। এটা কি পরেছিস?
এটা তোর বৌমার বেলা কুচকুচ।
খোল খোল,
কেন? তো তোর বৌমার জিনিস তুই খোল,
এইসব জিনিস আমার হাত ধোবি?
তুই খোল খুড়ো।
তুই নিবি, তুই নিবি, তুই নিবি, তুই নেবে? হ্যাঁ তুই। এটা কি বাবা?
এইটা জানিস নি?
এটা কি?
এটা তোর বৌমার এক্সাইজ গেঞ্জি, তোর বৌমার এক্সাইজ গেঞ্জি,
ওটা খোল, তুই খোল,
তোর বৌমার গেঞ্জি তুই খোল
আমি ওটা হাত দেবনি।
দে, ওর খুব অভাব,
এ বা আমার হাত দেওয়া তুই বাবা, এটা তুই নিজে হাতে খোল, আমি খুলবো।
তুই খোল। হ্যাঁ
সব পাপ কাজ আমাদের করাবি
হ্যাঁ খুলো, তুই ওইটা খুলে নিচ্ছি, আমার বুকের ভিতরে কেমন যেন কাঁপতেছে।
কেন? কি হয়েছে?
আমার মার জিনিস কারো দিবি তো?
না কারো দেবনি।
তার রাখ।
এটা কি বলছিস?
এটা তোর মায়ের শেয়া,
কি ভালো করে বল।
তোর মায়ের শেয়া।
সেয়া ওটা খোল,
না খুঁড়ে এটা খোলার কথা বলিনি।
ওটা খোল, ওটা খুলতে হবে, তবে তোর বিয়ে হবে না, আমি চলে আসছি।
এ খুলো, তুই ইজ্জতে ঘা দিবি না? এটা খুলবি নি। এ খুলো, কোথায় যাচ্ছিস?
ওটা খোল।
এটা থাক না, না এটা থাকবে।
না ওটা খুলতে হবে, ওটা খুলতে হবে,
এ খুলো, তাহলে আমার ইজ্জতে ঘা পড়বে।
তাহলে আমিও বিয়ে হবে না।
এ খুলো, ওটা বাদ দে, ওটা বাদ দে, এটা থাক, এটা থাক, থাক।
ওটা থাকবে। আচ্ছা বাবা, কি ওটা?
এটা কি জানিস? এটা এক রকমের আমার লুঙ্গি।
লুঙ্গি?
হ্যাঁ, এটা তোর বৌমা রাত্রে পরতো, দিনের বেলা করে আমি পরে ঘুরি।
বাবা হেভি স্টাইল, বাহ ভালো ছেলে, বাহ। আচ্ছা বাবা শোন, এদিকে রায় বাবা, এদিকে রায়। এটা কি বাবা?
এটা আমার হাফ কাশির ব্যায়াম আছে,
হাফ কাছে ব্যবহার হচ্ছে
সেই জন্য তোর বৌমাই মাদলেটা আমার করে দিয়েছিল।
কার? এই গয়াদার কাছ থেকে?
হ্যাঁ
হ্যাঁ, গয়াদা হেভি গুণ ছিল তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি ওর কি গুণ আছে, সরায় আমার কাছে সরায়।
তা আমার যদি কাশি হয় কে দেখাবে?
আমি আজ কি গুণ আমি আজকে দেখবো গয়াদা, গয়াদার কত কেরাতি মেয়েদি আমি দেখবো আজকে।
খুলিনি খুলো, এ খুলো, খুলিনি খুলো, না না খুলো খুলো খুলো, একটা বিপদ বাজাবে খুলো, বিপদ বাজাবে খুলো।
না আমি ওটা খুলে দেখবো। সত্যি গয়াদা তোমার তুলনা হয় না, কি জিনিস দেখেছো?
হারামের বাচ্চা, এই হারামের বাচ্চা মনে আমার মেরে ফেলে দেবে।
দাঁড়া বাবা দাঁড়া, তোর হুপেন কাশিটা। হ্যাঁ ও তোর আমার ভাই বোন মারবি বলে ঘুরতে যাই, বুঝতে পেরেছি। হ্যাঁ না দাদা, আমার ভাই যদি চলে যায় আমি কার ভাই বলে ডাকবো?
না খুলো, তুই ওর কাজ করিস নি।
হ্যাঁ এ বা তোর তো বিয়ে দেবো, তোর তো তুই তো বিয়ে করতে যাবি, তা তুই তো এই পুরো একদম
হ্যাঁ, আমি তো বে হব। হ্যাঁ ক্লিয়ার।
বডি বার করে ঘুরতেছিস, তা তুই বিয়ে করতে যাবি তো ধুতি পাঞ্জাবি টুপর পাটাই সেসবগুলো কি হবে?
হ্যাঁ, কিনতে হবে, কিনতে হবে।
তা তোর কাছে টাকা পয়সা আছে?
কিচ্ছু নেই,
হারামির বাচ্চা বিয়ে করবে কিচ্ছু নেই,
ওগুলো কিচ্ছু নেই। যা ছিল তোর মা সব নিয়ে গেছে, আর তোর মার কাছে আমার এটিএম কার্ড ছিল সেটাও চলে গেছে।
তা এখন কি হবে?
তুই বাপের ভাই খুলে একটা চিন্তা না কর।
আমি বাপের ভাই খুঁড়ো, তোর একটা সযুক্তি দিচ্ছি, দাঁড়া
হ্যাঁ, কি যুক্তি বল খুঁড়ো বল।
দাঁড়া, আমি যখন বেঁচে আছি তোরা সযুক্তি দিই।
এই থাকলো, তারপরে এইটা নিয়ে এইভাবে ঝুলে পড়ে মরে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তবে সৎ যুক্তি দিচ্ছিস
কিসের জন্য দিচ্ছি জানি? ওটা ওটা হলো গলবস্ত্র।
তা বলবি তো। আচ্ছা গলবস্ত্র,
এই গলবস্ত্র নিয়ে ওই মামাসিরা বসে আছে, দাদা ভাইরা বসে আছে, বয়স্ক জ্যেষ্ঠ বাবারা বসে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ,
ওই বাবাদের কাছে গিয়ে তুমি বলবে আমি গোদাই পাল, আমার বউ মারা গেছে, মানে তোমাদের বৌমা মারা গেছে, ফের আমি বিয়ে করব, তোমরা দু চার পাশে আমার কিছু সাহায্য করো।
আমি গোদাই পাল, তোমাদের বৌমা মারা গেছে মা, আমি বিয়ে করবো। এক চড়ে না তোর খুড়ুগুড়ি ছাড়াব রে, তোর এক চড়ে খুড়ুগুড়ি ছাড়াবো। ওই হারামির বাচ্চা দিকে আয়।
এদিকে আয়। আমি একটা ভদ্র ঘরের সন্তান, রাস্তায় যেখানে সেখানে পড়ে থাকি, কুকুর ছাড়া কেউ আমার ডাকে না, আর আমি যাবো এদের কাছে ভিক্ষে করতে?
আচ্ছা, খুব ভদ্র করেছে। বাহ, আরে বাবা, তুই ভিক্ষা করতে যাবি কেন? তুই সাহায্য চাইবি
তার থেকে সাহায্য যদি না, বিয়ের কথা যদি বলে না দেয়, তাহলে এক কাজ করলে হয় না, যে কোনো ঠাকুরের নাম করে সাহায্য করে নিয়ে আসবো, চেয়ে চুয়ে নিয়ে আসবো, এক টাকার বাচ্চা কিনে নকুল দানা কিনে দিয়ে দেবো, আর বাকি টাকা আমার বিয়ে লাগাবো।
তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কর।
কি বলতে বলতে যাবো?
তুই একটা গান ধরতে যাবি, গিয়ে ওই সাহায্য চেনে চলে আসবি।
সরে যা, ওখানে দাঁড়া, সরে যা।
আচ্ছা না, আমি বসতে দেবে না।
ও আমার মা মাসিরা, তোরা শ্বশুর করে আঁচল দাঁড়বে খোল, আঁচল টাচল খোল গো মা সকল, এবার তোমার দিবি তোরা, তোরা আমার মা মাসি সবাই, তোরা না দিলে আমার বিয়ে হবে না মা গো। আর আমি যদি না বিয়ে করতে পারি তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। তাই তোদের কাছে বলতে মা আঁচল খোল, আমি যাচ্ছি। ওরে গলায় গামছা দিয়ে গদাই এসেছে নগরে, গলায় গামছা দিয়ে গদাই এসেছে নগরে, দু চার পয়সা দাও মায়েরা, গদাই পাল বিয়ে করবে।
গোহলাই কুঠুরি বেহেদে গোদাই তোমাদের দাঁড়ে দাঁড়ে, গোহলাই গামছা বেঁধে গোদাই তোমাদের দাঁড়ে দাঁড়ে। আর তোমরা গোদাইয়ের মায়ের মাসি দু চার পয়সা দেবে, তোমরা গোদাইয়ের মায়ের মাসি দু চার পয়সা দেবে। গোলাই কুটির বেঁধে গোদাই তোমাদের দাঁড়ে দাঁড়ে। আর কোমলিনী মারা গেছে ভাই, যার গেছে সেই জাহানে। আরে কোমলিনী মারা গেছে মা, যার গেছে সেই জাহানে। গোলাই কুটুর আমার ভাই পরে বিয়ে হবে, দু চার পয়সা দিবে।
আরে তোমরা দু চার পয়সা না দিলে ভাই বোন বিয়ে হবে রে।
এইভাবে থাক, এইভাবে থাক, এইভাবে থাক, পরে হচ্ছে, পরে হচ্ছে, সরে যাও। এই হারামি তুই কোথায় পেয়েছিস?
হ্যাঁ কেন কি হয়েছে?
এই না তোর পয়সা নেই, এই একটা পয়সা চিনি। আরে আমি তো একটা লোক বিয়ে হবো, আমি তো একটা লোক বিয়ে হবো। এই গ্রামের মেয়েদের পয়সা নেই,
ও মা সকলা, আমার ভাই কি বলতে শুনেছো তো?
এই গ্রামের মেয়েদের কাছে যাচ্ছি, যার কাছে যাচ্ছি মাথা নিচে বসে আছে কেন?
এবার শোনে এদিকে আয়, যা।
হাইগুলো হাইগুলো হারামি বাচ্চাগুলো কেন? এদের হাঁস মুরগির প্রতি কি ঘা হয়েছে? এরা পয়সা চিনি। আরে এ গুলো কি করবি কর তুই এবার?
হ্যাঁ দা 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 এবার শোন, আমি কি বলি শোন,
এবার কি বল?
ওই মা মাসিরা যা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে যা কম পড়বে আমি তো বাপের ভাই খুঁড়ে বেঁচে আছি, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুড়ো, নিমন্ত্রণ এখন করবো না পরে করব?
হ্যাঁ নিমন্ত্রণটা আগে সেরে নে,
দাঁড়াও, বন্ধ করো। আমি বলি কি খুড়ো, একটা কথা বলবো?
বলো।
যারা আমার পয়সা দেয়নি আমি তাদের নিমন্ত্রণ করব।
আচ্ছা, তাহলে যারা পয়সা দিয়েছে তারা দেখি ভুল করেছে
যারা পয়সা দিয়েছে তাদের আমি নিমন্ত্রণ করব না, যারা পয়সা দেয় আমি তাদের নিমন্ত্রণ করব।
কেন? হ্যাঁ ঠিক আছে, নিমন্ত্রণ আগে করো।
শুনে নে কারণটা কি, যাদের পয়সা দিয়েছে তাদের করব না, যারা দেয়নি তাদের করব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে এলে তো আর গুঁড়ো আর ফ্যান করে গুঁড়ে আর মুন্ডি ধরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ এই নেমন্তন্ন।
হ্যাঁ,
আচ্ছা, যারা দিয়েছে তাদের নেমন্তন্নটা
তাদের বলবো, আমার মা মাসিরা, তোমাদের স্বর্গের নিমন্ত্রণ থাকলো।
স্বর্গে সব উঠে এসে মারবে।
কেন, আমি কি ভুল বললুম?
তুই কি উল্টো পাল্টা বলতিস?
তা কি বলবো?
স্বর্গের নেমন্তন্ন স্বর্গে।
তা কি? ও আচ্ছা আচ্ছা, তোমাদের স্বর্গে না, স্বর্গের নিমন্ত্রণ থাকলো নি?
হ্যাঁ থাকলু নি।
না থাকলো থাকলো।
হ্যাঁ
আমার বিয়ে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, শোয়ার কোনো জায়গা নেই।
বাহ,
তোমরা বাড়ির থেকে নিয়ে যাবে কেল্লি করে, আমার বিয়েকে খেয়ে দিয়ে আনন্দ করবে, যে যার বাড়ি এসে পায়খানা করবে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর নেমন্তন্ন। আচ্ছা বাবা, তাহলে নেমন্তন্ন হয়ে গেছি, তাহলে এখন টুপর পাশাপাশি কিনতে হবে, বিয়ে করতে যেতে হবে, তাই চলো।
তাহলে ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, আমি কি বর সেজে আসবো না হনুমান সেজে আসবো?
তুমি বিয়ে করতে যাবে, তুমি কি সাজবে তুমি জানো।
চল, বর যেমন সাজবে সেমন সেজে আসবো। ব্যান্ড পার্টি, হ্যাঁ ঠিকই বলেছে আমার খুড়ো। আয় আয়, দাঁড়া খুড়ো, দাঁড়া। এই দেখ খুড়ো, একটা কথা বলি, এদের সঙ্গে না আমাদের তো পয়সা নেই, এদের সঙ্গে একটু বন্ধু বান্ধব খাতির করে নি, তারপরে নিমন্ত্রণ বায়নার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বল বাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দাঁড়া।
হ্যাঁ
ওই সন্তোষের বেটা, ভালো আছিস?
বাবা, তোর জন্য তোর বৌমা চা করেছে।
এই দেখ, আমার চিনতে পারছিস আমি কে বলতো? কেন? এই তোর বাপ আমার সঙ্গে কত ভালোবাসা, তুই আবার বলিস বেরো।
এর আগে তিন তিনবার বিয়ে করেছে দাদা,
এই
আচ্ছা।
এক টাকা দেয়নি।
শব্দ, এবার আমি কত বড় লোকের বাড়ি বিয়ে করছি জানিস? বড় মতন মারতেছি, ওর মারতে বেশি। ভালো আছিস বাবা? হাম দেবো আম। হ্যাঁ ভালো আছিস? হ্যাঁ, তোদের বাজার টিমটা আছে না ভেঙে গেছে? আছে আছে। তোরা বাজাতে যাস? তোরা কি কি পুজো বাজাস? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি কি কটা থেকে কটা পর্যন্ত বাজনা আছে? তার মানে কত থেকে কত পর্যন্ত, এইটা বলতে কটা বলেছি। দেখ বাবা, আমার পয়সার একটু অভাব আছে, তোরা 500 টাকা লাগা, পাড়া বাজা না দেখি।